একবার ভাবুন তো, জনগণের টাকা ফেরত না দিয়েই কেউ জনপ্রতিনিধি হতে চাইছেন, এটা কি আদৌ সম্ভব? আজকের আলোচনায় আমরা এই আপাত অসম্ভব ব্যাপারটারই রহস্যভেদ করার চেষ্টা করব। হ্যাঁ, সংখ্যাটা ঠিকই দেখছেন, ৪৫। এই ৪৫ জন ঋণ খেলাপি প্রার্থী কিন্তু এবার সংসদ সদস্য হওয়ার দৌড়ে নেমেছেন। ব্যাপারটা কিন্তু বেশ জটিল। একদিকে আছে জনগণের টাকার সুরক্ষার প্রশ্ন, আরেকদিকে নির্বাচনে দাঁড়ানোর অধিকার। এই দুটো যখন মুখোমুখি হয় তখন কি দাঁড়ায়? চলুন এই ধাঁধার সমাধান খোঁজা যাক। আচ্ছা, পুরো ব্যাপারটা বুঝতে হলে চলুন একটা নির্দিষ্ট উদাহরণ দিয়ে শুরু করি। একটা ঘটনা যা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। ইনি হচ্ছেন বিএনপি নেতা AslamChowdhury. ঋণের পরিমাণটা একবার দেখুন, ১,৭০০ কোটি টাকা। এই টাকাটা কিন্তু জনগণের টাকা, ব্যাংকের আমানত। বারবার কথা দিয়েও তিনি এই বিশাল অঙ্কের টাকা শোধ করেননি। ভাবা যায় সমস্যাটা কতটা গভীর? আর এমন একটা পরিস্থিতিতে নির্বাচন কমিশনের ভূমিকা কিন্তু আরও অবাক করার মতো। একজন নির্বাচন কমিশনার বলছেন, প্রমাণ থাকার পরও মনোনয়নপত্র বৈধ করলাম, ব্যাংকের টাকাটা দিয়ে দিয়েন। এটা কি শুধু একটা সৌজন্যমূলক কথা, নাকি এর পেছনে অন্য কিছু আছে? এই একটা মন্তব্যই কিন্তু পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে বড় একটা প্রশ্ন তুলে দেয়। আচ্ছা, স্বাভাবিকভাবেই তো মনে প্রশ্ন আসেই যে প্রার্থী যাচাই বাছাইয়ের প্রথম ধাপেই তো এদের আটকে যাওয়ার কথা, তাই না? তাহলে এতজন ঋণ খেলাপি এই বাধাটা পার হলেন কিভাবে? চলুন সেই রহস্যটা একটু খুঁজে দেখি। শুরুতে কিন্তু রিটার্নিং কর্মকর্তারা ৮২ জন ঋণ খেলাপি প্রার্থীর মনোনয়ন বাতিল করে দিয়েছিলেন। কিন্তু চূড়ান্ত তালিকায় দেখা গেল সংখ্যাটা কমে দাঁড়িয়েছে ৪৫। তাহলে বাকিরা কই গেলেন? কিভাবে তারা বৈধ হয়ে গেলেন? মাঝখানে এমন কি ঘটল? আর এই প্রশ্নের উত্তরটাই হল আসল রহস্য। এর পেছনে আছে হাইকোর্টের একটা স্থগিতাদেশ বা স্টে অর্ডার। এই একটা কাগজই কিন্তু অযোগ্য প্রার্থীদের আবার নির্বাচনের মাঠে ফিরিয়ে আনছে। প্রসেসটা কিন্তু শুনতে খুব সহজ। ধরুন রিটার্নিং অফিসার ঋণ খেলাপি হওয়ার কারণে কারো মনোনয়ন বাতিল করলেন। তখন ওই প্রার্থী কি করেন? সোজা হাইকোর্টে আপিল করেন। আর আদালত যদি একটা স্থগিতাদেশ জারি করে, তাহলে সাময়িকভাবে তার খেলাপি স্ট্যাটাসটা ঝুলে যায়। ব্যাস, এভাবে প্রার্থিতা আবার বৈধ হয়ে যায়। এখন প্রশ্ন হল, এই আইনি সুবিধাটা কারা বেশি নিচ্ছেন? পরিসংখ্যানটা কিন্তু বেশ পরিষ্কার। স্থগিতাদেশ পেয়ে যারা ফিরে এসেছেন তাদের মধ্যে ১৪ জনই বিএনপির, ১১ জন স্বতন্ত্র, আর বাকিরা অন্যান্য দলের। তো আমরা দেখলাম যে এটা কিভাবে ঘটছে, কিন্তু আসল প্রশ্নটা হল, এটা কি আদৌ ঘটা উচিত? এই যে আইনি একটা সুযোগ, এটা কি ন্যায্য, নাকি সিস্টেমের একটা অপব্যবহার? এই ব্যাপারটা নিয়ে কিন্তু বিশেষজ্ঞদের মধ্যে বেশ বড় ধরনের মতপার্থক্য আছে।
একদিকে অর্থনীতিবিদ ড তৌফিকুল ইসলাম খানের মতো বিশেষজ্ঞরা বলছেন, দেখুন, সবাই তো আর ইচ্ছে করে খেলাপি হয় না, ব্যবসার মন্দার কারণে বা অন্য কোনো সমস্যায় পড়েও অনেকে খেলাপি হতে পারেন, তো তাদের তো ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ দেওয়া উচিত। কিন্তু ঠিক এর উল্টো মতো আছে। যেমন ধরুন সুপ্রিম কোর্টের আইনজীবী মোস্তাফিজুর রহমান মুকুল, তার বক্তব্য একদম পরিষ্কার। তিনি বলছেন, একটা স্টে অর্ডার মানে তো এ না যে কেউ খেলাপি নন, এটা শুধু একটা সাময়িক সুরক্ষা। আইন অনুযায়ী খেলাপি থাকা অবস্থায় নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগই নেই। তাহলে দেখুন, বিতর্কটা কিন্তু একেবারে দুই মেরুর। একদিকে বলা হচ্ছে মানবিক কারণে নমনীয় হওয়ার কথা, আরেকদিকে আইনের কঠোর প্রয়োগের দাবি। এই দুটো দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের একটা বেশ জটিল প্রশ্নের মুখে ফেলে দেয়। আইন বা আদালত যাই বলুক না কেন, গণতন্ত্রে কিন্তু শেষ কথা বলার ক্ষমতাটা থাকে অন্য কোথাও। সেই চূড়ান্ত ক্ষমতাটা আসলে কার হাতে? চলুন সেটাই দেখি।
অনেক বিশ্লেষকই মনে করেন প্রার্থীরা হয়তো আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে পারবেন, কিন্তু আসল বিচারটা তো হবে ভোটের বাক্সে, আর সেখানেই ভোটাররা তাদের লাল কার্ড দেখিয়ে চূড়ান্ত রায়টা দেবেন।
আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে। একদিকে আইনি ব্যবস্থার ফাঁক ফোকর, আর অন্যদিকে জনগণের ভোটের ক্ষমতা। এই দুয়ের লড়াইয়ে শেষ পর্যন্ত কোনটা জিতবে? এই উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, আর এর কিছুটা ভার কিন্তু আমাদের সবার উপরই বর্তায়।